গঙ্গা দূষণ রোধ করতে প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়ার দেবরাজ ঘাটে গঙ্গা উৎসব আয়োজিত হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় কাটোয়া দেবরাজ ঘাটে গঙ্গা আরতি এই গঙ্গা উৎসব দু হাজার পঁচিশের বিশেষ আকর্ষণ। কাটোয়া পৌরসভা ও কাটোয়া মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে এবছরও গঙ্গা উৎসবের আয়োজন করা হয়। এক ঝাঁক সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধির উপস্থিতিতে গঙ্গা আরতি করে সাধারণ মানুষের মধ্যে গঙ্গা দূষণ সম্পর্কিত সচেতনতা বৃদ্ধি করতেই এই উদ্যোগ গ্রহণ করেছে প্রশাসন। কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা বলেন,
উপস্থিত হয়েছি। এটা নবমী গঙ্গের একটা প্রজেক্ট এবং সেইখানে প্রতিবারই আমরা এখানে অনুষ্ঠান করে থাকি। সেই নির্দেশ মোতাবেক কাটোয়া পৌরসভা এবং মহকুমা শাসকের করণের উদ্যোগে আজকে গঙ্গা উৎসব এখানে পালিত হচ্ছে। বিভিন্ন ধরনের অনুষ্ঠান নিয়ে সাজানো হয়েছে এই আরতি উৎসব। যাই হোক, সকলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকে গঙ্গা আরতি আমাদের এক্ষুনি শুরু হচ্ছে। আগে তথ্য সংস্কৃতি দপ্তর থেকে যারা এসেছিলেন তারা নিজেরা পারফর্ম করলেন, বাউল এবং নবনীক্ষণের আজকে ড্যান্স প্রতিযোগিতা ড্যান্স এখানে অনুষ্ঠিত হলো এবং সকালে আমাদের এই উপলক্ষে ছবি আঁকা প্রতিযোগিতা ছিল দুটো পর্বে এবং কুইজ প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়েছে। এই আরতি এখনই শুরু হবে আমাদের গঙ্গা আরতি এবং এরপরে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পর আমাদের আজকের এই যে কর্মসূচি সেটা শেষ হবে। যাই হোক, আপনারা গঙ্গা আরতি দেখুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। গঙ্গা আরতি ও গঙ্গা উৎসব দু হাজার পঁচিশকে সাফল্যমণ্ডিত করার জন্য কাটোয়াবাসীকে সাধুবাদ জানান কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু। তিনি বলেন,
খুবই ভালো লাগলো। আমাদের আমরা চেয়ারম্যান সাহেবের কাছে এটা জানিয়েছিলাম আমরা যৌথ উদ্যোগে এটা করতে চাই, উনিও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আমরা মানে কাটোয়া পৌরসভা এবং এসডি অফিসের তরফ থেকে আমরা এটা করলাম। তো খুব কম্প্যাক্ট একটা প্রোগ্রাম হয়েছে, এটা চেয়ারম্যান সাহেবই উদ্যোগ নিয়েছিলেন, চেয়ারম্যান সাহেবের উদ্যোগেই এটা হয়েছে ভালো করে। সত্যি খুব ভালো লেগেছে। কাটোয়াবাসী যেভাবে এটাতে অংশগ্রহণ করলো তার জন্য আমি কাটোয়াবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
এর পাশাপাশি এদিন সকালে প্রভাত ফেরি ও তারপর কাটোয়া পুর এলাকার অন্তর্গত উচ্চ বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ ও বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কাটোয়া পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য বিশিষ্টজনেরা। গঙ্গা আরতি দেখতে কাটোয়ার দেবরাজ ঘাটে ভিড় জমান সাধারণ মানুষজন। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।